রাজধানীতে বিশেষ অভিযান, গ্রেপ্তার তেরো। রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেট থানার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তেরো জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। শনিবার পয়লা নভেম্বর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার একত্রিশ অক্টোবর মোহাম্মদপুর এলাকার দিনব্যাপী বিশেষ চালিয়ে বিভিন্ন স্থান থেকে আটজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন পারভেজ আটাইশ, রাকিব উনিশ, সবুজ খান বিশ, সালাউদ্দিন বিশ, পারভেজ বিয়াল্লিশ, সজীব তেইশ, নয়ন বিশ ও আশিক ছাব্বিশ। অপরদিকে একই দিন নিউ মার্কেট থানার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন অপরাধে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তারা হলেন রাসেল পঁয়ত্রিশ, মোহাম্মদ আবিবুর রহমান ছাব্বিশ, মোহাম্মদ হাবিব একুশ, মোহাম্মদ তারেক তেত্রিশ ও মোহাম্মদ সুলাইমান তিরিশ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গ্রেপ্তারদের মধ্যে নিয়মিত মামলার আসামি, পরোয়ানাভুক্ত আসামি ও বিভিন্ন অপরাধে জড়িত অপরাধী রয়েছেন। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।